আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, e bike জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। চলে এলাম একজনের জন্য একটি মিনি প্রাইভেট ইলেকট্রিক স্কুটি নিয়ে। এটা তিন চাকা বিশিষ্ট একটি গাড়ি। এই গাড়িতে রয়েছে পিছনে দুই চাকা, সামনে এক চাকা এবং আমাদের এই গাড়িতে ব্যবহার করা হয়েছে ডান হাতেও ব্রেক, বাম হাতেও ব্রেক, পায়ে কোনো ব্রেক নেই, মানে আপনি সহজেই হাতেই কন্ট্রোল করতে পারবেন সকল কিছু। এটা জাস্ট একটা অটো বাইক। এটা আপনি যখন পিক আপ দিবেন গাড়ি চলবে অটোমেটিক, যখন ব্রেক প্রেস করবেন সেন্সর বন্ধ হয়ে যাবে, মানে অটোমেটিক মোটর বন্ধ হয়ে যাবে। ব্রেক করার সাথে সাথে গাড়িটা থেমে যাবে। খুবই সুন্দর একটি সিস্টেম। এই গাড়িগুলো আপনারা চালাতে পারবেন যে কেউ, মহিলা, পুরুষ, মধ্যবয়সী বা বয়স্ক, সবার জন্য আমাদের এই গাড়িগুলো। যারা প্রতিদিন বিভিন্ন জায়গায় যাতায়াত করেন কিন্তু বয়স হয়ে গেছে, নড়াচড়া করতে সমস্যা হয়, একটু দূরে যেতে সমস্যা হয়, তাদের জন্য আমাদের এই গাড়িটি। এই গাড়িটির মধ্যে আমরা যে সিটটা ব্যবহার করেছি এটা মূলত একজনের জন্যই। আপনি চাইলে আরেকজনকে ক্যারি করতে পারবেন, তবে সেই ক্ষেত্রে অনেকটা কষ্টকর, কারণ চিপাচিপি হবে। আর বর্তমানে আমরা যে সিটটা ব্যবহার করেছি এই সিটটাতে দেখতে পাচ্ছেন আমি কত আরামায়েশে বসে রয়েছি, অনেকটা বিমানের সিটের মতো বড় সাইজের সিট। আর দুই পাশে দুইটা হাতল থাকার কারণে আপনি আরামায়েশে বসতে পারছেন। এই যে দেখুন আমি হাতগুলো রেখেছি, আপনি চাইলে কিন্তু এই হাতলগুলো উঠাতে পারবেন, নামাতে পারবেন। খুবই আধুনিক সিস্টেম। তো আমাদের এই গাড়িটা একবার ফুল চার্জ করতে কত টাকা খরচ হয়? ফুল চার্জ করতে আপনি সময় লাগবে মিনিমাম 6 থেকে 7 বা 8 ঘন্টার মতো, কিন্তু আপনার বিদ্যুৎ খরচ হবে মাত্র 1 ইউনিট। 1 ইউনিট সমান কত টাকা? 5 টাকা, কারো 7 টাকা, কারো বা 8 টাকা বা 10 টাকা। তো 5 থেকে 10 টাকা খরচ করে যদি আপনি প্রতিদিন 60 থেকে 70 কিলোমিটার যাতায়াত করতে পারেন, বুঝতে পারছেন ফ্রেন্ডস, আপনি পুরো আপনার যে শহরটা ঘুরতে পারবেন বিনা খরচে, মাত্র 1 ইউনিট বিদ্যুৎ খরচে। তো আপনি চাইলেই আপনার ঘরে বসে থেকে যে বোরিং বা আপনার যে সময় কাটে না, এই সময়গুলো আপনি ঘুরে ফিরে কাটাতে পারবেন আরামায়েশের মাধ্যমে, কারণ এটার মধ্যে কোনো বাড়তি খরচও লাগছে না। তো আমাদের এই গাড়িগুলো কিন্তু অসাধারণ সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি। তো এই গাড়িতে আমরা কি কি ব্যবহার করছি একটু দেখি এবং গাড়িটা একটু ঘুরে ঘুরে দেখি। ফ্রেন্ডস, গাড়ির সামনের লুকিংটা যদি দেখেন খুবই সুন্দর। সামনের যে লুকিংটা অসাধারণ সুন্দর। সামনে ব্যবহার করা হয়েছে ইন্ডিকেটর লাইট, রয়েছে হেডলাইট। আমি যদি একটু জ্বালিয়ে দেখাই আপনাদেরকে, শুধু পার্কিং লাইটটা জ্বালালাম ফ্রেন্ডস, ওয়াও কত সুন্দর দেখতে পাচ্ছেন। পার্কিং লাইট ছাড়াও রয়েছে হেডলাইট। হেডলাইট কিন্তু আবার আপার ডিপার আলাদা সুইচ রয়েছে। খুবই সুন্দর সিস্টেম, আপনি চাইলে বন্ধ করে দিতে পারেন, পার্কিং লাইট জ্বালিয়ে রাখতে পারেন, আবার চাইলে পার্কিং লাইটও বন্ধ করে দিতে পারেন। চাইলে আপনি যখন ইন্ডিকেটর ইউজ করবেন ইন্ডিকেটর আলাদাভাবে জ্বালাবেন। ইন্ডিকেটর ডানে রয়েছে, বামে রয়েছে, সকল জায়গাতে রয়েছে, পিছনে সামনে। তো খুবই সুন্দর সিস্টেম এবং আপনি যখন যেটা ব্যবহার করবেন আপনার মিটারে শো করবে। পাশাপাশি আমার মিটারটি, মানে এই গাড়ির মিটারটি যদি দেখাই, মিটারটা কিন্তু ডিজিটাল মিটার, যার কারণে আপনি দেখতে পারবেন গাড়িতে কত গতিতে চলছে, গাড়িতে কত ভোল্ট রয়েছে, রয়েছে কতটুকু কিলোমিটার মানে চালানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট জিরো, এখানে আপনার কিলোমিটারটা শো করবে। পাশাপাশি এই যে ব্যাটারি লেভেলটা এখানে দেখা যাবে। খুবই আধুনিক সিস্টেম ফ্রেন্ডস। তো আমাদের এই গাড়িটার মধ্যে অনেকগুলো সুইচ ব্যবহার করা হয়েছে। রয়েছে এই যে এখানে পার্কিং সুইচ, হেডলাইট সুইচ রয়েছে, 1 2 3 গিয়ার সুইচ মানে স্পিড বাড়ানো কমানোর আলাদা সুইচ রয়েছে, খুব সুন্দর। ডি তে ড্রাইভ মোড মানে সামনের দিকে চলবে, আর এ রিভার্স মোড মানে পিছন দিকে চলবে। গাড়িটি ব্যাক গিয়ারও চলবে। আবার বাম দিকে সুইচ রয়েছে, হেডলাইট আপার ডিপার রয়েছে, ইন্ডিকেটর রয়েছে, হরেন সুইচ। ওয়াও, প্রত্যেকটা গাড়ির সাথে কিন্তু আমরা দুই দুটি চাবি এবং রিমোট দিয়ে দিচ্ছি। চাবি দিয়ে যেমন গাড়ি চালাতে পারবেন, আপনি চাবি ছাড়াও গাড়ি চালাতে পারবেন রিমোট দিয়ে। আমি কিন্তু অলরেডি গাড়ি বন্ধ করে চাবি হাতে নিয়ে এসেছি। এখন গাড়িটা যদি অন করি, গাড়িটা অন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ওয়াও, এখন গাড়িটি আপনি ইচ্ছা মতো চালান, চালানো শেষ, আবার রিমোট দিয়ে আনলক প্রেস করলে বন্ধ হয়ে যাবে। গাড়িটি বন্ধ করলেন রিমোটে, চালু করলেন রিমোটে। আবার আপনি গাড়িটা রেখে কোথাও দূরে কোথাও যাবেন, গাড়িটা লক করে যেতে পারবেন। গাড়িটা লক করলে কি হবে, এখন যদি কেউ এসে আপনার গাড়িটা চুরি করতে চায় তাহলে একটা সাউন্ড করবে। ফ্রেন্ডস, খুবই সুন্দর সিস্টেম, দেখতে পাচ্ছেন। গাড়িটা একটু একটু নাড়িয়েছি আর সাথে সাথে আপনার খুব সুন্দর শব্দ করা শুরু করছে। পাশাপাশি পিছনের চাকাটাও লক হয়ে গেছে, মানে গাড়িটা এখন চাইলেও কেউ চুরি করতে পারবে না। আপনিও যদি ভুলবশত এসে ধরেন, আপনার বেলাও সেম একই হবে, আপনাকে অবশ্যই এটাকে আনলক করতে হবে। এখন আর চুরি হওয়ার কোনো ভয় নেই। তো ফ্রেন্ডস, গাড়ির পিছনের লুকিংটা যদি একটু দেখি, পিছনের লুকিংটাও খুব গর্জিয়াস, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। পিছনে নিচের দিকে রয়েছে, ভিতর দিকে 1000 ওয়াট ডিফেন্সিয়াল মোটর এবং রয়েছে দুটি স্পেয়ার চাকা, ছোট ছোট দুইটা স্পেয়ার চাকা রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আপনাকে এটা সাপোর্ট দিবে, কারণ পিছনের সাইডটা যেহেতু অনেক সুন্দর এবং বড় ব্যাটারিগুলো ব্যবহার করা হয়েছে ভারী, যার কারণে আপনি যখন কখনো গাড়িটা ওয়াশ করার প্রয়োজন হবে আপনি গাড়িটাকে উঁচু নিচু করতে পারবেন। তো ফ্রেন্ডস, গাড়ির সম্বন্ধে বিস্তারিত সবকিছুই বলার চেষ্টা করেছি। এই গাড়িটি 72 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি, 1000 ওয়াট মোটর এবং এটা একবার ফুল চার্জ করলে 1 ইউনিট বিদ্যুৎ খরচে 60 থেকে 70 কিলোমিটার চালাতে পারবেন। এছাড়াও আরও যদি কোনো বিস্তারিত আপনাদের জানার থাকে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে সরাসরি আমাকে পেয়ে যাবেন। আপনি চাইলে হোয়াটসঅ্যাপ বা ইমোতেও ভিডিও কলের মাধ্যমে ফোন দিয়ে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে তারপরে অর্ডার কনফার্ম করতে পারবেন। এই গাড়িটির মডেল হচ্ছে XP111, 111, 111 বা 111 বললে আমরা বুঝে যাব। তো এই গাড়িটি আপনারা একটি কালারই পাচ্ছেন আমাদের কাছে। এই গাড়িটি আমরা সবসময় একটি কালারে নিয়ে আসি, এটা হচ্ছে মেরুন কালার বা লাল কালার। তো গাড়িটির বর্তমান মূল্য মাত্র 1,30,000 টাকা। গাড়িটি ভালো লাগলে দ্রুত ফোন দিন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসুন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।